আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমার হঠাৎ করে খুব ইচ্ছে করছে কাসুন্দ দিয়ে পেয়ারা মাখা খাবো, বাট ঘরে কাসুন্দ নেই। তাতে কি, কাসুন্দ তৈরির সব উপকরণ ঘরে অ্যাভেলেবেল আছে, তাই ইচ্ছে পূরণে লেগে পড়লাম। আর চলুন কাসুন্দ তৈরি করতে করতে আপনাদের সাথে আমার কিছু অভিব্যক্তি শেয়ার করি আজ। ধরুন আপনার অনেক বিপদ, সেটা হতে পারে টাকা পয়সার, হতে পারে অসুস্থতায় আপনার পাশে কাউকে না পাওয়ার মতো বিপদ, হতে পারে বড় ধরনের দুর্ঘটনার মতো বিপদ, হতে পারে ঘরে আগুন লেগে যাওয়ার মতো বিপদ, জীবন মৃত্যুর মাঝামাঝি শ্বাসরুদ্ধকর কোনো বিপদ, মুমূর্ষু রোগী নিয়ে রাত কাটানোর মতো বিপদ, একাকিত্বের মতো বিপদ। সকল ধরনের বিপদই কিন্তু মহাবিপদ। মানুষের গোছানো জীবনটাকে তছনছ করে দিতে পারে। এমন সকল বিপদে যে মানুষগুলো পাশে থেকে আপনাকে বিপদমুক্ত করবে, আপনার তছনছ হয়ে যাওয়া জীবনটাকে গুছিয়ে দিবে, ভরসা হয়ে পাশে থাকবে, আর পাশে থেকে আপনার জীবনে আশা জাগাবে, তাদের ঋণ কোনোদিন কখনো শোধ হয় না, শোধ করা যায় না। টাকা দিয়ে ধার শোধ হয়, আন্তরিকতা, ভালোবাসা, যত্ন এসব শোধ হয় না। কৃতজ্ঞতা মুখে স্বীকার করলেই শুধু কৃতজ্ঞতা স্বীকার করা হয় না, আপনার পাশে থাকা ওই মানুষগুলোর খুব করে যত্ন নেবেন, তাদের আন্তরিকতার সাথে সারা জীবন বুকে আঁকলে রাখবেন। কথা বলতে বলতে এদিকে আমার কাসন্দ প্রায় রেডি। এখন একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি এবং সরিষার তেলটা ভালো করে কাসন্দর সাথে মিশিয়ে নিচ্ছি। একটি সুন্দর একটি ফ্লেভার আসে সরিষার তেলটি শেষের দিকে দেওয়ার পর। আর এ পর্যায়ে শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম এবং চুলাটা বন্ধ করে দিব।
এভাবে আপনারাও কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কাসুন্দ তৈরি করে কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন। এবার পেয়ারাটা কেটে নিচ্ছি। দেখুন পেয়ারাটা কি সুন্দর, খেতেও ভারী মজা ছিল। আমার এই ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেয়ারা কাটা শেষ, এখন পেয়ারা মেখে খাওয়ার পালা শুরু হবে এবং এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, বাসায় আমার মতো করে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।